নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রেম আমাদের জীবনে কম বেশি সকলেরই আসে, এর অনুভূতিও ভীষণ সুন্দর। কিন্তু অনেক সময় এই অনুভূতি সুন্দর থাকা সত্ত্বেও অনেকেরই যে সুন্দর থাকে এমনটা কিন্তু নয়। অনেক সময় সমস্ত কিছু পারফেক্ট থাকার পরেও আপনি হয়তো কারোর প্রিয় পুরুষ হয়ে উঠতে পারেন না, কিংবা একজন মেয়ের মনে সুন্দরভাবে জায়গা করে নিতে একজন পুরুষ পারেন না। এর পেছনে কারণ হিসেবে থাকতে পারে কিছু বিষয়ে আপনার কয়েকটি জিনিস না জানা। হয়তো আপনি আপনার পছন্দের নারীটিকে বারবার মনের কথা জানানোর চেষ্টা করার পরেও প্রতিবারই তার ফল আপনি কিন্তু পাননি। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। প্রিয় মানুষটির মন পেতে হলে আপনার কি কি করা যেতে পারে কিংবা আপনার কি কি করা উচিত। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। সম্মান করা। প্রত্যেকটা নারী চায় তার প্রিয় মানুষটির কাছ থেকে সম্মান। হয়তো সেই মানুষটি আপনাকে মনে মনে পছন্দ করে, কিন্তু আপনার ওপর যথেষ্ট ভরসা করে উঠতে পারছে না। সেই মানুষটি আপনাকে নিয়ে এটাই ভাবছে যে সে আপনার থেকে যতটা এক্সপেক্ট করছে আপনি কি ততটা দিতে পারবেন, আপনি তাকে সত্যিই সম্মান দেবেন কি না সে বুঝতে পারছে না, আর হয়তো সেই জন্যে সে সময় নিচ্ছে। আমি বলবো এমন অবস্থায় তার প্রতি সম্মান আপনি প্রকাশ করুন। শুধু তার প্রতি নয়, বরং সমগ্র নারী জাতির প্রতি আপনি সম্মান জানাতে শিখুন, আর এতে সে সহজেই আপনার ওপর ভরসা করতে পারবে, আপনাকে নিরাপদ বলে সে ভাবতে শুরু করবে। তাকে কখনো কোথাও চেষ্টা করবেন অসম্মান যাতে তাকে না হতে হয়। এই বিষয়টি খেয়াল রাখলে দেখবেন যে সে হয়তো আপনার দিকে ধীরে ধীরে এগোচ্ছে, আপনার মনের কথা সে ধীরে ধীরে ঠিকই বুঝতে পারবে।
একজন ভালো বন্ধু হয়ে ওঠা। জানেন তো, সবার আগে আসে আমাদের বন্ধুত্বের সম্পর্ক। প্রেমিক প্রেমিকা তো ভালো, কিন্তু সবার প্রথম যে সম্পর্কটা গড়ে ওঠা ভীষণ দরকার তা হলো একজন ভালো বিশ্বস্ত বন্ধুত্বের সম্পর্ক। যে কোনো সম্পর্কেই বন্ধুত্বটা না থাকলে তা কিন্তু বেশি দূর অবধি এগোয় না। মেয়েরা তার সঙ্গীর থেকে বন্ধুত্ব করতে চান। মেয়েরা চায় যে সেই মানুষটি সবার প্রথম তার একজন ভালো বিশ্বস্ত বন্ধু হয়ে উঠুক। সে যেন তার মনের সমস্ত কথা বলতে পারে, তার না বলা কথা যেন তাকে বলতে পারে। আপনি তার একজন ভালো বন্ধু হয়ে উঠুন সবার প্রথম। দেখবেন তার মন পেতে আরো অনেক বেশি সহজ হবে, আর ফলে সহজেই আপনি তার মন জয় করতে পারবেন। তাদের ভালো লাগা খারাপ লাগাটুকু বুঝতে চেষ্টা করা। আমাদের প্রত্যেকের জীবনেই ভালো মন্দ থাকে। আমরা সব সময় ভালোর মধ্যে দিয়ে যাই এমনটা নয়, খারাপও আমাদের সাথে ঘটে। আমি বলবো আপনি চেষ্টা করুন যেই মানুষটিকে আপনি চান, যেই মানুষটিকে আপনি আপনার মনের বন্ধু হিসেবে পেতে চান, চেষ্টা করুন সেই মানুষটির ভালো খারাপটুকু বুঝতে পারা। কারণ আপনি না বুঝলে তাকে আর কে বুঝবে। তাই তার ভালো লাগায় যেমন আপনি থাকবেন, তেমনি তার খারাপেও আপনাকেই থাকতে হবে। ভালো লাগাতেও আপনি যেমন এগিয়ে যাবেন, খারাপ লাগাতেও আপনি সবার আগে এগিয়ে যান। দেখবেন তার মন আপনি সহজেই জিতে গেছেন। তার ছোট ছোট ইচ্ছেগুলিকে প্রাধান্য দেওয়া। প্রত্যেকটা মানুষ চায় তার ভালোবাসার মানুষটি তার প্রতি যত্নশীল যেন হয়, তাকে সবথেকে বেশি গুরুত্ব যেন সে দেয়। তাই আমি বলবো যে আপনিও তার ইচ্ছেকে প্রাধান্য দিতে শিখুন। তার ছোট ছোট শখ, আহ্লাদ, না বলা ইচ্ছেগুলোকে আপনি প্রাধান্য দিন। সে হয়তো আপনার থেকে মুখে কিছু চাইবে না, কিন্তু তার ছোট ছোট শখগুলোকে আপনি মেটানোর চেষ্টা করুন। সেই মানুষটি আপনার কাছে যে বিশেষ একজন, তা আপনার কাজের দ্বারা আপনি বোঝানোর চেষ্টা করুন। আপনার জীবনে তিনি কতটা গুরুত্বপূর্ণ তা যদি সে একবার বুঝতে পারে, তার মন আপনি এমনি জিতে যাবেন।
সময় দেওয়া। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে এই সময় শব্দটার বড়ই অভাব, আর ঠিক সাথে সাথে সময় শব্দটা ভীষণ জরুরি, ভীষণ গুরুত্বপূর্ণ। এই সময়ের জন্য আমরা জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলি, আবার সময়ে আমরা অনেক কিছু ফিরে পাই। তাই আমি বলবো, প্রতিদিনকারের এই ব্যস্ত কর্মময় জীবন থেকে কিছুটা সময় হলেও আপনি আপনার ভালোবাসার মানুষটির জন্য ভাবুন, আপনার প্রিয় মানুষটির জন্য কিছুটা সময় বের করুন, দুজনে নিরিবিলিতে একান্তে সময় কাটান। হতেই পারে রোজ দিন সেই মানুষটি আপনাকে যে বলবে এমনটা নয়, আপনি নিজে থেকে সময় বের করুন আপনাদের জন্য। সেই সময়টুকু শুধুই আপনাদেরই হবে, আর অন্য কোনো কিছুর প্রসঙ্গে নয়। এই সময় জিনিসটা ভীষণ দরকার আমাদের জীবনে। তাই আপনি যদি প্রতিদিন আপনার ভালোবাসার মানুষটির জন্য এইটুকু সময় বের করে নিতে পারেন, সেই মানুষটির মনে আপনি এমনি জায়গা করে নিতে পারবেন। অনেকেই বলে মেয়েদের মন জয় করা নাকি ভীষণ কঠিন একটি ব্যাপার, আমাদের সাধ্যের বাইরে। কিন্তু সব সময় বিষয়টি এমন নয়। মনে রাখবেন, প্রত্যেকটা মানুষের চাহিদা, ইচ্ছে, শখ আলাদা। তাই তাদের সাথে কথা বলে তাদের প্রত্যাশা সম্পর্কে জানুন। সেই মানুষটির ভালো লাগা, ভালোবাসা, সে কি চায়, এই বিষয়গুলি সম্পর্কে আপনি জানুন। দেখবেন আপনি সহজেই সেই মানুষটির মন আপনি জয় করতে পেরেছেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।